আসসালামু আলাইকুম। স্ক্রিনের সামনে যে কবুতর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ময়নার ঝাঁক কবুতর। তো এটা জোড়া আছে, আর এই কবুতরটা শর্ট টাইমের ভিতরে ডিম দেবে। আপনারা বলতে পারেন যে ভাই শর্ট টাইমের ভিতরে ডিম দেবে কিভাবে বুঝলাম? তো প্রধানত এটার পিছনের যেই পালকগুলো আছে এগুলো ডাউন হয়ে গেছে। ডিম দেওয়ার আগে মাজাটা একটু ডাউন শেপ হয়ে যায়। আর এটা বেশ কয়েকদিন ধরে মিটিং করতেছে। এই কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে যে ফ্লাইং করে এবং বাজি করে, ঠিক আছে। আবার এই সেম কবুতর দেখতে কিছু কবুতর আছে যেগুলো শুধু ফ্লাই করে, কিন্তু এটার বৈশিষ্ট্য এটা বাজিও করে। আর কালারের দিক থেকে পপুলার এই কবুতরগুলো, ব্ল্যাক কালার। এই যে দেখতে পাচ্ছেন শর্ট টাইমে ডিম দেবে, মাজা বেঁকায় আছে, এই যে ডিম পারবে এটা শর্ট টাইমের ভিতরে। এ হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।